আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Today's Barta নতুন আরেকটি সংবাদে। সাথে আছি আমি এইচ এম রুবেল। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার এ ও জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুর রশিদ মিয়াকে প্রকাশ্যে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। গতকাল রোববার বেলা এগারোটার দিকে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ নিয়ে ফেসবুকে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জেলা প্রশাসক কার্যালয়ের সামনের বটতলায় বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদের হাত ধরে জেরা করছেন এক যুবক। এ সময় আব্দুর রশিদের উদ্দেশ্যে ওই যুবককে বলতে শোনা যায়, এই দেখেন ইয়া কালা রশিদ, ডাকাত রশিদ, ভুয়া মুক্তিযোদ্ধা। এই লোক শত্রুবাবুকে শত্রুবাবুকে সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শত্রু নিয়ে বরগুনা সাধারণ মানুষের ক্ষতি করেছেন, জমি দখল করেছেন, আসল মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে বাদ দিয়ে টাকা খেয়ে ভূ মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করেছেন। এ সময় আব্দুর রশিদকে বলতে শোনা যায়, এমন কিছু হয়ে থাকলে তাদের বের করে দেওয়া হোক। তখন ওই যুবক বলেন, আপনি তালিকা করতে টাকা নিয়েছেন। এক পর্যায়ে আব্দুর রশিদকে ধাক্কা দিতে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন ওই যুবক। এ সময় পাশ থেকে আরেক যুবক তাকে নিবৃত্ত করতে গেলে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেন। এরপরে আব্দুর রশিদের চোখে থাকা চশমাটি খুলে ছুঁড়ে ফেলে দেন ওই যুবক। রশিদ চশমাটি খুল চশমাটি তুলতে গিয়ে তার মাথায় চড় মারেন। এতে এতে তার মাথায় থাকা টুপি ছিটকে পড়ে। পরে সেটি তুলতে গেলে আবার চড় মারেন ওই যুবক। এরপর আব্দুর রশিদকে ছেড়ে দিলে কিছুক্ষণ তিনি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। ঘটনার প্রত্যক্ষদর্শী অন্তত চার ব্যক্তির সঙ্গে কথা বলে জানা গেছে, আব্দুর রশিদকে হেনস্থাকারী ওই যুবকের নাম শাওন মোল্লা। তিনি জেলা বিএনপির সাবেক সভাপতি মহবুল্লাহ আলম ওরফে ফারুক মোল্লার ছেলে। তিনি বিএনপির কেন্দ্রীয় সহশ্রম বিষয়ক সম্পাদক ফিরোজ উজ্জামান ওরফে মামুন মোল্লার আপন চাচাতো ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, পনেরো বছর জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শত্রুর প্রভাবে প্রশাসনের সর্বত্র সর্বত্র প্রভাব খাটানোর অভিযোগ আছে আব্দুর রহি রশিদের বিরুদ্ধে। মুক্তিযোদ্ধাদের তালিকা করা, ঘর বিতরণ সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানে তিনি একক কর্তৃত্ব খাটাতেন। একই সঙ্গে প্রভাব খাটিয়ে জেলা ডায়াবেটিক সমিতি, বরগুনা সদর ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি পদও আঁকড়েছিলেন তিনি। প্রভাবের কারণে তার এসব বিতর্কিত ভূমিকার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেনি। জানতে চাইলে আব্দুর রশিদ প্রথম আলোকে বলেন, গতকাল বেলা এগারোটার দিকে আমি জেলা প্রশাসন কার্যালয়ে যাই। সেখানে বিএনপির নেতা মাহবুবুল আলম ফারুক মোল্লার ছেলে শাওন মোল্লা সহ আরও অনেকেই উপস্থিত ছিল। আমাকে শাওন ডেকে বাইরে নিয়ে যায়। এরপরে আমাকে নানা ভাষায় গালাগালি করে। সেখানে অনেক লোক ছিল। আমি এই ঘটনায় আইনি পদক্ষেপ নেব। এ বিষয়ে শাওন মোল্লা প্রথম আলোকে বলেন, আমাদের দলের একজন নেতাকে নিয়ে বাজে মন্তব্য করার বিষয়ে তার কাছে জানতে চাইলে তার রশিদ সঙ্গে আমার রাগবিতণ্ডা হয়, বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে আমি মারধর করি। এছাড়া তিনি মুক্তিযোদ্ধাদের তালিকা আমার বাবার নাম অন্তর্ভুক্ত করার জন্য আমার কাছ থেকে তিন লাখ টাকা নিয়েছেন। যাই হোক দর্শক, আজকে এতটুকুই ভিডিও ছিল। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।